আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে একসঙ্গে এখানে মোট দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং মোট পদের সংখ্যা রয়েছে 738টি। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি স্মারক নম্বরের সর্বশেষ রয়েছে 920। এটিতে এখানে মোট 20টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে সিনিয়র নকশাবিদ, পদের সংখ্যা রয়েছে 4টি। 2 নম্বর পদ রয়েছে পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা রয়েছে 85টি। 3 নম্বর পদটি রয়েছে ইনুমারেটর, পদের সংখ্যা রয়েছে 4টি। 4 নম্বর পদ রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা রয়েছে 226টি। 5 নম্বর পদ রয়েছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 11টি। 6 নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 10টি। 7 নম্বর পদ হচ্ছে নকশাবিদ, পদের সংখ্যা রয়েছে 3টি। 8 নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে 1টি। 9 নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে 8টি। 10 নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 2টি। 11 নম্বর পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 9টি। 12 নম্বর পদ রয়েছে জুনিয়র নকশাবিদ, পদের সংখ্যা রয়েছে 9টি। 13 নম্বর পদ রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে 4টি। 14 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে 1টি। 15 নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা রয়েছে 42টি। 16 নম্বর পদ রয়েছে ডুয়েল ডাটা অপারেটর, পদের সংখ্যা রয়েছে 12টি। 17 নম্বর পদ রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 10টি। 18 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 23টি। 19 নম্বর পদ রয়েছে বুক বাইন্ডার, পদের সংখ্যা রয়েছে 3টি। 20 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, যেটাতে পদের সংখ্যা রয়েছে 5টি। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করতে পারবেন। আর আপনারা যখন এটির অনলাইন আবেদনটি করেন না কেন, যেহেতু এটি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আপনার অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আগামীকাল 16 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো এটিতে 1 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা এবং 2 থেকে 20 নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বর পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 3 নম্বর পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 4 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 6 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। 9 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। 11 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষর কোর্সে উত্তীর্ণ, ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপের ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ। 13 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ। 14 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। 15 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। 16 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে।
18 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংপূর্ণ টেস্টে আপনাকে উত্তীর্ণ হইতে হবে। 19 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং পাবলিকেশন এবং স্টেশনের বাধাই কাজে অনন্য 3 বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ 20 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকিতে হইবে। দ্বিতীয় নিয়োগের এটিতে এখানে মোট 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। 1 নম্বর পদটি রয়েছে সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে 2টি। 2 নম্বর পদটি রয়েছে মেশিন ম্যান, পদের সংখ্যা রয়েছে 3টি। 3 নম্বর পদটি রয়েছে মেশিন ম্যান কাম ক্লিনার, পদের সংখ্যা রয়েছে 2টি। 4 নম্বর পদটি হচ্ছে প্যাকার, পদের সংখ্যা রয়েছে 3টি। 5 নম্বর পদটি হচ্ছে চেইনম্যান, পদের সংখ্যা রয়েছে 179টি। 6 নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটাতে পদের সংখ্যা রয়েছে 77টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটি বের করবেন 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এতে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। এটিরও আবেদনটি আপনাদের শেষ হবে 5 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটি হলো সকল প্রার্থীদের জন্য এটির পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যেটি একইভাবে টেলিটক এর মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে আপনারা ফিটি পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি একই, আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে যখন আপনার প্রবেশপত্র ইস্যু হবে আপনার মোবাইলে SMS দিয়ে জানিয়ে দেবে, তখন আপনি ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করবেন, আবেদনটি যেহেতু আগামীকাল থেকে শুরু হবে, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।